আচ্ছা, আমরা আজকে পড়ব পারমানবিক সংখ্যা কাকে বলে। পারমানবিক সংখ্যা কাকে বলে। এখন পারমানবিক সংখ্যা আসলে কিসের ক্ষেত্রে হয়? পারমানবিক সংখ্যা মৌলের ক্ষেত্রে। মৌলের পারমানবিক সংখ্যা কাকে বলে? এখন কোনো একটা মৌলের যে পরমাণু নিউক্লিয়াসে, এখন বলছে কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত ধনাত্মক চার্জ তথা প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমানবিক সংখ্যা বলে। তাহলে কি কোনো মৌলের যে পরমাণু থাকে সে পরমাণু নিউক্লিয়াসে কি থাকে? ধনাত্মক চার্জ থাকে। এখন ধনাত্মক চার্জকে কিন্তু আমরা কি বলতেছি? প্রোটনের সংখ্যা বলতেছি। ধনাত্মক চার্জ তথা প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। তাহলে এই পরমাণুর সংখ্যার সংজ্ঞা আমরা এতটুকু লিখলেই হবে যে কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত ধনাত্মক চার্জ তথা প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে।